আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা মোবাইলে যখন টাকা ভরি তখন এই টাকার একটা নির্দিষ্ট মেয়াদ দিয়ে দেয় কোম্পানি, এবং আমার টাকা থাকা সত্ত্বেও মেয়াদ ফুরিয়ে যাওয়ার পর আমি যখন কল দেই বলে যে আপনার সিমে আগে টাকা ভরেন তারপরে কল দিতে পারবেন, তাছাড়া কল দিতে পারবেন না। তারপরে কি করে, কয়েকদিন পরে আমার সিম অন্যজনের কাছে বিক্রি করে দেয়। মানে কি একটা আজব ব্যাপার, তাই না? দর্শক শ্রোতা, আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা এক কোটি মানুষজন দেখেছে। ভিডিওটা কি নিয়েছিল যে ভাই ব্যালেন্সের মেয়াদ থাকা যাবে না, ইন্টারনেটের মেয়াদ থাকা যাবে না, মিনিটের মেয়াদ থাকা যাবে না। ইন্টারনেটের দাম কমানোর জন্য কাজ করতে বলছি ছাত্রদের মধ্যে যারা এসেছে নাহিদ ভাইকে, কারণ তাকে তথ্য মন্ত্রণালয় দেওয়া হয়েছে, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় দেওয়া হয়েছে। সো তিনি কাজ করবেন এবং সবার আগে জনগণের চাহিদার বিষয় নিয়ে কাজ করবেন, এটা আমাদের সবার আশা ছিল। কিন্তু এক মাস চলে গেল, তিনি এই বিষয়ে হাত দিলেন না। কেন হাত দিলেন না আমার বোধগম্য হচ্ছে না ভাই, বিশ্বাস করেন। এক মাসের মধ্যে তিনি কি কি কাজ করেছেন নাহিদ ভাই সেদিনকে বর্ণনা দিল, আমরা দেখলাম যে তিনি এক মাসের মধ্যে কি কি কাজ করেছেন। তিনি বিভিন্ন কমিটি, বিটিভির বা সেন্সর বোর্ড বা এই সে বিভিন্ন কমিটি বাতিল করেছেন এবং পুনর্গঠনে মনোযোগী হয়েছেন। দুই নম্বর হচ্ছে তিনি বিভিন্ন নিয়োগ বাতিল করেছেন, চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করেছেন এবং তারপরে হচ্ছে পদায়নের ব্যাপারে কাজ করেছেন এবং বিভিন্ন সাংবাদিক ওই সময়কার তাদের লিস্ট করে লিস্টে তিনি মনোযোগ দিয়েছেন। বিটিভির পরিবর্তন আপনারা দেখতে পেয়েছেন, সেখানে আর সে লেবু চাষের ভিডিও দেখা যায় না, সকল কিছুর ভিডিও। তার যেহেতু সম্প্রচার মন্ত্রণালয়ও দেওয়া হয়েছে, তাই তিনি বলতেছিলেন যে আমরা অনেকগুলা ডকুমেন্ট বা আমরা ভিডিও প্রচার করেছি সরকারি টেলিভিশন বা বিভিন্ন মাধ্যমে, এটা তিনি বলেছেন। এবং তিনি ছয়শো সাতষট্টিটা দুষ্টু সাইট বন্ধ করেছেন পোলাপানদের জন্যে, এবং তিনি পাঁচশো ষাটটি জুয়ার সাইট বন্ধ করেছেন এবং টেলিটকের সেবার মান উন্নয়নের জন্য তিনি কাজ করেছেন এই এক মাসের মধ্যে। অসংখ্য ধন্যবাদ, খুব ভালো ভালো কাজ করেছেন আপনি, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো ভালো কাজ করেছেন। বিশ্বাস করেন, আপনি যখন এই জায়গা থেকে চলে যাবেন, এই যে যে কয়টা কাজ করেছেন সবগুলা কাজই আসলে পরিবর্তন করা সম্ভব। যারা বসবে তারা তাদের নিজের লোকদের নিয়োগে ফালাবে, সম্ভব না ভাই? সেসব আপনি যেসব বোর্ড ভেঙে দিচ্ছেন সে জায়গায় বসাবে, সম্ভব। আপনি চলে যাওয়ার পরে এগুলো পরিবর্তন সম্ভব। জনগণের চাহিদা বেশি না, জনগণের চাহিদা মাত্র তিনটা, আমি যেটা মনে করি, আপনারা একমত হলে কমেন্ট বক্সে লিখবেন। জনগণের এক নম্বর চাহিদা হচ্ছে মোবাইল ব্যালেন্সের মেয়াদ থাকা যাবে না, ইন্টারনেটের মেয়াদ থাকা যাবে না, মিনিটের মেয়াদ থাকা যাবে না। দুই নম্বর হচ্ছে ইন্টারনেটের দাম কমান, মানুষজন যাতে আরও প্রযুক্তির দিকে আগাইতে পারে। তিন নম্বর হচ্ছে জুয়ার সাইট কমান, যাতে আমাদের যুব সমাজ নষ্ট না হয়ে যায়। এই যে এই এই তিনটা চাওয়া ছাড়া এই মন্ত্রণালয় থেকে আমি মনে করি যে কোনো চাওয়া নাই। আপনারা এই তিনটা চাওয়া পূরণ করে থুয়ে যান। বিশ্বাস করেন নাহিদ ভাই, আপনি ছাত্রদের মধ্যে উপদেষ্টা হয়েছেন, তিনটা চাহিদা পূরণ করে দিয়ে যান, জনগণ এটা রক্ষা করবে, যাতে কোম্পানিগুলো চাইলেই এটা পরিবর্তন না করতে পারে। আপনি বিভিন্ন অপারেটরের সাথে কেন বসতেছেন না, কোন ভয়ে বসতেছেন না? দরকার হলে আপনার উপর মহলে আপনি কথা বলেন।
তাদেরকে নিয়ে ওদেরকে ডাকান। আপনি যত সময় দিবেন ওনারা কিন্তু অন্য জনের ছত্র ছায়াতে চলে যাওয়ার চেষ্টা করবে। সেই ডায়মন্ড ওয়ার্ল্ডের কথা মনে আছে তো নাকি? সো এইভাবে আপনারা করে দিয়ে যান, জনগণ সেটা রক্ষা করবে। আপনি যদি মনে করেন যে না এটা ভাই যারা আসবে তারা করবে, বিশ্বাস করেন নাও হতে পারে। আপনার কাছে করজোরে রিকোয়েস্ট, জনগণের সকলের চাহিদা, মেয়াদ থাকা যাবে না, মেয়াদ হবে আনলিমিটেড। ইন্টারনেটের দাম কমান, জুয়ার সাইট বন্ধ করার চূড়ান্ত সিদ্ধান্ত নেন যাতে কোনোভাবে না চলতে পারে। আপনাকে মানুষজন একদম বুকে ভালোবাসা একদম ভরায় দিবে, আমি বিশ্বাস করি। যেটা দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে নাহিদ ভাইয়ের নজরে আসে। আসলে অনেকেই ভিডিও বানাচ্ছে এই বিষয় নিয়ে, তার নজরে আসতেছে না, তিনি এই ব্যাপারে কথা বলছেন না কেন, আমরা হতাশ হচ্ছি। তিনি জাদুঘর নিয়ে পড়ে আছেন বা বিভিন্ন বিষয় নিয়ে পড়ে আছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ জনগণের, ভাই বিশ্বাস করেন সকল দিক দিয়ে যদি চিন্তা করেন জনগণের চাহিদা বেশি না। আপনারা বিভিন্ন জায়গায় পরিবর্তন করতেছেন এইগুলা, বা এর আগেও হয়েছে এরকম ঘটনা। সো তারপরে কি হয়েছে, আবার আমরা মানে সেই গোলামিতে চলে গিয়েছিলাম, তাই না? তো জনগণের মূল মূল চাহিদা ভাই দ্রব্যমূল্যের দাম কমান, অন্য সব মন্ত্রণালয়ের কথা বলতেছে দ্রব্যমূল্যের দাম কম দাম কমান, থানাতে গেলে বা আইনের কাছে গেলে আমরা যাতে সঠিক বিচার পাই, ঘুষ যাতে না নিতে পারে, এরকম একটা আচমকা একটা বিষয় করেন। বেশি চাহিদা না জনগণের কিন্তু, বুঝছেন?